হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহের রাত্রের মধ্যে যখন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ করলেন, বিবাহ করার পর হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে নিয়ে আসলেন। বাসর রাত্রের মধ্যে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসরের সম্পূর্ণ কাজ শেষ করে ফেললেন। এ মুসলমান, আল্লাহর গোলাম, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালবেলা যখন উঠে পড়লেন গোসল করার জন্য, ফরজ গোসল করার জন্য যখন সকালবেলা উঠে পড়লেন, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করার জন্য গোসলখানায় চলে গেলেন। ওই হানজালা গোসলখানায় যাওয়ার পর হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মগ পানি যখন এক পেয়ালা পানি মাথার মধ্যে ঢাললেন, হঠাৎ করে তাকায় দেখেন কে যেন আওয়াজ করে বলতেছে, আ মদিনার মানুষ, তোমরা কি জানো জানো ওই উহুদের ময়দানে আমার নবী শহীদ হয়ে যাইতেছে, মুসলমানেরা পরাজিত হয়ে যাইতেছে। এ আওয়াজ যখন হযরতে হানজালার কানের মধ্যে চলে আসলেন, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সহ্য করতে পারেন নাই, আর গোসল সমাপ্ত করতে পারে নাই। হযরতে হানজালা দৌড়ায়া ঘরের ভিতর চলে গেলেন। মুসলমান ঘরের ভিতর যাওয়ার পর স্ত্রীকে ডাক দেয়া বলে, ও প্রাণের স্ত্রী রে, এখন আমাকে তলোয়ার দাও, আমার নবী নাকি শহীদ হয়ে যাইতেছে, মুসলমানেরা নাকি ওই উহুদের ময়দানে নাকি হেরে যাইতেছে, এক তলোয়ার দাও। এই কথা বলার পর হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার নিয়ে ওই উহুদের ময়দানের দিকে রওনা। এ মুসলমান বন্ধু, দেখেন কেমন একজন সাহাবী, যেই সাহাবী আমার আমাদের সাহাবী এমন একজন সাহাবী ছিলেন, নবী শহীদ হয়ে যাইতেছে, মুসলমান হেরে যাচ্ছে, এই চিন্তায় আর গোসল ফরজ গোসল সমাপ্ত করতে পারলেন না। ওই সাহাবী তলোয়ার নিয়ে দৌড়িয়ে গেলেন ওই উহুদের ময়দানে। দেখেন কেমন নবীর পাগল, কেমন ইসলামের পাগল। প্রিয় মুসলমান বন্ধু, এবার তাকায়া দেখেন হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে উপস্থিত হয়ে গেলেন। ওই যুদ্ধের ময়দানে যখন উপস্থিত হয়ে গেলেন, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু চায় দেখেন মুসলমানেরা পরাজিত হয়ে যাইতেছে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো দিকে তাকাইলেন না, কোনো দিকে না তাকাইয়া হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার নিয়ে ওই কাফিরদের মাঝখানে ঢুকে পড়লেন মোকাবেলা করার জন্য। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু মোকাবেলা শুরু করে দিলেন।
অনেক কাফেরকে যখন হত্যা করে ফেললেন, এক সময় অনেকগুলো কাফের মিলে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘিরে ধরে ফেললেন। ঘিরে ধরার পর হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক একজন কাফের আমার সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীরের মধ্যে আক্রমণ শুরু করে দিলেন। এক একজন করে কাফের তলোয়ার দিয়ে হানজালার শরীরের মধ্যে যখন আক্রমণ করে দিলেন, ওই হানজালা আর সহ্য করতে পারে না। অনেকগুলো কাফের মিলে যখন হানজালাকে ধরে ফেললেন, শেষ পর্যন্ত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য শহীদ হয়ে গেলেন, শাহাদত বরণ করলেন। মুসলমান এইভাবে যখন যুদ্ধ শেষ হয়ে গেলেন, নবী আমার তাকায়া দেখে সাহাবারা কই, সাহাবারা কই? সমস্ত সাহাবা কেরামদেরকে এক জায়গায় করলেন। করার পর যত সাহাবা শহীদ হয়ে গেলেন, সমস্ত সাহাবা কেরামদেরকে এক জায়গায় করলেন। হঠাৎ করে হানজালার স্ত্রী দৌড়ে এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী হানজালাকে গোসল না করে দাফন করবেন না। বলতেছে কেন, কেন কি হয়েছে? বলতেছে হানজালা কালকে বিবাহ করেছে, বিবাহ করার পর সহবাস করার পর আর গোসল করতে পারে নাই। ফরজ গোসল সমাপ্ত হওয়ার আগেই কে যেন একজন আওয়াজ করে খবর দিলেন, নবী আমার শহীদ হয়ে যাইতেছে। হানজালা এই কথা শোনার পর আর সহ্য করতে পারে নাই, গোসল না করে ওই অবস্থায় যুদ্ধের ময়দানে তলোয়ার নিয়ে বের হয়ে গেছে। আ মুসলমান বন্ধু, এবার তাকায়া দেখান, এই কথা বলার পর নবী তালাশ করতে শুরু করলেন, হানজালা কোথায়? সমস্ত সাহাবাদেরকে ডাক দেয়া বলে, ও সাহাবায়ে কেরাম, দেখো দেখো হানজালা কোথায়, হানজালা কোথায়, হানজালাকে তাড়াতাড়ি আমার সামনে নিয়ে আসো। সবাই হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ময়দানের মধ্যে তালাশ করতে শুরু করলেন, কেউ খুঁজে পায় না। নবীকে এসে বলতেছে, ও নবী, হানজালাকে তো খুঁজে পাওয়া যায় না, হানজালাকে তো খুঁজে পাওয়া যায় না। নবী আমার বলতেছে, কেন, কোথায় গেছে, দেখো ভালো করে দেখো। কিছুক্ষণের মধ্যে এক সাহাবী তাকায়া দেখি হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাওয়া গেছে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এক জায়গার মধ্যে করে ফেললেন, গোসল করার জন্য ব্যবস্থা করলেন। মুসলমান, যেই সময় হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করার জন্য নেওয়া আসা হলো। ওই সময় এক সাহাবী ডাক দিয়া বলে, দাঁড়াও দাঁড়াও, হানজালাকে গোসল করানো লাগবে না। নবী আমার যে সময় এই কথা বললেন, তাকায়া দেখে হানজালার মাথা দিয়ে মাথার চুল থেকে পানি পড়তেছে, টপ টপ করে পানি পড়তেছে। ও মুসলমান বন্ধু আমার, ভাইরা আমার, যে সময় এই দৃশ্য দেখা হয়ে গেল, মুসলমান নবী জিজ্ঞেস করতেছেন, হানজালার মাথার চুল থেকে পানি পড়তেছে, সাহাবায়ে কেরাম দেখো ওই হানজালার মাথার চুল থেকে পানি মুবারকগুলো টপ টপ করে পড়তেছে। তার মানে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গোসল করে ফেলেছেন আমার আল্লাহ জান্নাতের পানি দিয়ে। সুবহানাল্লাহ। এ মুসলমান বন্ধু, ওই হানজালা ইসলামের জন্য দেখেন কত ত্যাগ স্বীকার করেছে। আজকে আমি আপনি কেমন মুসলমান হইলাম, নামাজের সময় পাওয়া যায় না। আজকে আমি আপনি কেমন মুসলমান হইলাম, নেক কাজের মধ্যে পাওয়া যায় না, শুধু হারাম কাজের মধ্যে রয়েছি আমরা। আজকে আমাদের এলাকার মা বোনদের দিকে তাকাবেন, মা বোনেরাও কেমন হয়ে গেছে, পর্দা নাই, স্বামীর খেদমত নাই, আল্লাহর হুকুম নাই। ও মা, ও বোন, আপনিও তো একদিন এই বাড়ির মধ্যে এসেছিলেন লাল শাড়ি পরে গো মা। একদিন পালকির মধ্যে লাল শাড়ি পরে বাড়ির মধ্যে ঢুকছেন, আবার একদিন কিন্তু মা সাদা একটা কাপড় পরে এই বাড়ি থেকে কিন্তু মসজিদের পালকির মধ্যে চলে যাবেন। ও মা, এখনো সাবধান হয়ে যান, এই কথাগুলো মনে করেন, একদিন মৃত্যুবরণ করতে হবে, এই কথা মনে করে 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 নেক কাজগুলো শুরু করেন, গুনার কাজগুলো ছেড়ে দেন। ও মা, ওই অন্ধকার কবরের কিন্তু আযাব হিসাব কিন্তু দিতে পারবা না, আযাব কিন্তু সহ্য করতে পারবা না। ও মা, এখনো সময় আছে, জাহান্নামকে ভয় করেন, নেকের কাজ করেন, স্বামীর খেদমত করেন, মা বাবার খেদমত করেন, গুনাহ থেকে লিপ্ত গুনাহ থেকে লিপ্ত হয়ে যান, গুনাহ থেকে সরে যান, গুনাহ থেকে সরে যায় নেকের কাজগুলো করেন, নেকের কাজ করে জান্নাতে যাওয়ার একটা ব্যবস্থা করে নেন।